আবারও লাইনচ্যুত মালগাড়ি। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার নিউ ময়নাগুড়ি স্টেশনের কাছে। আজ সকালে লাইনচ্যুত একটি বিশাল মালগাড়ি। হঠাৎ বিকট আওয়াজ হয়। সেখানকার স্থানীয় মানুষেরা ছুটে এসে দেখে কয়েকটি মালগাড়ির বগি লাইনচ্যুত হয়ে গেছে। এর ফলে ওই জায়গায় একটা বিশাল আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। তবে খবরে কোনো আহত নিহতের সন্ধান পাওয়া যায়নি। ঘটনার পর তৎক্ষণাৎ রেল দপ্তরের কাছে খবর যায়। রেল দপ্তরের কর্মী আধিকারিকরা ছুটে এসে ঘটনাস্থলে এভাবে কেন মালগাড়ি লাইনচ্যুত হলো তা খতিয়ে দেখছে রেল দপ্তর। এই লাইনচ্যুত হওয়ার পর ট্রেন বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়েছে, ফলে যাত্রীরা সমস্যায় পড়েছেন। নিউ ময়নাগুড়ি স্টেশনের কাছে এর কাছেই মাল ট্রেন ছটি বগির লাইনচ্যুত হয়ে যায়। এই ঘটনার ফলে জলপাইগুড়ি, রানীনগর সহ বিভিন্ন স্টেশনে উত্তরবঙ্গ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এনজেপি স্টেশনের দিকে ফাঁকা মালগাড়ি আসছিল বলে প্রাথমিকভাবে জানা যায়। এখনও রেল কর্তৃপক্ষের বক্তব্য পাওয়া যায়নি।
हिंदी और English.
आ, कित, कित, कितना गाड़ी लाइन लाइन तो हुआ था ये ट्रेन का?
Empty box and wagon के लगभग पाँच छः डब्बे डिरेल हुए हैं, टॉपल नहीं हुए हैं, ट्रैक से उतर गए हैं। हम लोग पूरी कोशिश कर रहे हैं कि ट्रैफिक को रिस्टोर किया जाए।
किधर से किधर जा रही है ये गाड़ी?
तो मालगाड़ी है ये, गुवाहाटी साइड से एनजेपी जा रही थी।
बार बार एक ही घटना हो रही है लाइन में, कोई दिक्कत बा कोई
नहीं, ऐसा नहीं है। आपको कब मालूम चला कि अलीपुरद्वार में नेक्स्ट लास्ट हुआ था? ऐसा तो कुछ नहीं है।
अ, पहले कटिया।
और दूसरा ये है कि क्या कारण रहा, कैसे हुआ, उसका इन्वेस्टिगेशन चलेगा, मेजरमेंट्स लिए जा रहे हैं।
বললাম দাদা, আপনার নাম?
আমার নাম অমিত দাস, বাড়ি এই যে রেল লাইনের পাশে।
আপনার বাড়ি কোথায়? তো আপনি কি করছিলেন যখন এই দুর্ঘটনা ঘটে?
ওকে মাছ মারা দেখতেছিলাম,
আচ্ছা, কি কি দেখলেন আপনি?
দেখলাম মনে করো গাড়িটা তো সোজা স্পিডে ভালোভাবে যাচ্ছে, কোনো তো প্রবলেম নাই।
হুম।
খালি দেখি গাড়ির তলের থেকে খালি আওয়াজ পাওয়া যাচ্ছিলো, ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া যাচ্ছিলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে মনে করো তো কিছুক্ষণ পরে দেখি তারগুলো দুলতেছিল।
হুম। হুম।
তারপর দৌড়ে এসে গাডবাবুর কাছে এসে বলতেছি, স্যার স্যার এরকম ব্যাপার, তার তারগুলো ঝুলতেছে।
হুম।
আর গাডবাবু আমাকে তখন বলতো গাড়ি পাল্টি খেয়ে গেছে।
হুম। হুম।
তারপর আমি বলতেছি তাই নাকি? তারপর দৌড়ে এসে দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
হুম। কোন জায়গায় এটা ঘটনাটা?
হয়েছিল তো মনে করো আমি ওই যে সাদা পুলের সামনে, আমি এটা ময়নাগুড়ি স্টেশনের মাঝখানে।
এটা কোথায় বলে, এটা কোন জায়গা? ময়নাগুড়ি? মানে এখান থেকে বগি কটা গেছে? বগি কটা সরে গেছে?
বগি সরে গেছে ওই তো সাত আটটা।
মানে ইঞ্জিন আলাদা হয়ে গেছে,
হ্যাঁ, ইঞ্জিন আলাদা হয়ে গেছে, পিছনের গাডাবুর সেটা আলাদা হয়ে গেছে, ওগুলো ভেঙে পড়ে গেছে।
আর যে ইলেকট্রিক পোলগুলো আছে। আপনার নাম?
আমার নাম অমিত দাস।
হ্যাঁ, এসে দেখলাম লাইনচ্যুত অবস্থায় পড়ে আছে।
কি গাড়ি এটা?
এটা মালগাড়ি, খালি গাড়ি ছিল।
কয়টা গাড়ি, কয়টা ডাব্বা তাও?
সেটা বলতে পারবো না, আমরা এখানকার লোকাল না তো।
তাও কটা দেখ তাও কটা দেখলেন কটা তাও?
এই তিনটের মতো।
তিনটা, তিনটে চারটা।
হুম।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা ময়নাগুড়িরই।
ময়নাগুড়ি।
হুম।
কি নাম আপনার?
আমার নাম পরিমল দত্ত।
হ্যালো।